নমস্কার, সকলকে স্বাগত জানাই WB set 2023-এর পেপার 2 history. এখান থেকে অ্যান্সারকে দেওয়া হয়েছে, তো তোমরা মিলিয়ে নিও। নাম্বার 1, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি হরপ্পার অন্তর্ভুক্ত নয়? 1 নম্বরে অ্যান্সার হচ্ছে সি, সৌগর। ওকে, 2 নম্বর কোয়েশ্চেন হচ্ছে কলহনের রাজতরঙ্গিনীর রচনা শেষ হয়েছিল বি, 1150 সিইতে। তাহলে 2 নম্বরের অ্যান্সার হচ্ছে বি। 3 নম্বর কোয়েশ্চেন, ষষ্ঠ শতাব্দী থেকে যে লিপিতে ব্রাহ্মী লিপির বিবর্তন শুরু হয় তার নাম হচ্ছে আরমীয় লিপি, অপশন ডি, 3-এর ডি। 4 নম্বর, অন্ধ্র অঞ্চলে রাজাদের স্মৃতিফলক এবং লেখমালাগুলিকে বলা হয়, অপশন নম্বর সি হবে অ্যান্সার, ছায়া স্তম্ভ। নিম্নলিখিত মুদ্রাগুলির মধ্যে কোনটি প্রাচীন ভারতের মুদ্রা নয়? অপশন ডি হবে উত্তর, রক্তিক। তাহলে 5-এর ডি। এখানে 6 নম্বর কোয়েশ্চেন হচ্ছে নিম্নে বর্ণিত কোন উপনিষদে ঘোড়ার দেহের বিভিন্ন অংশকে মহাবিশ্বের সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে হবে অপশন সি অ্যান্সার, বৃহদারণ্যক উপনিষদ। 7 নম্বর কোয়েশ্চেন হচ্ছে নিম্ন বর্ণিত প্রত্নতাত্ত্বিকদের মধ্যে কে প্রাচীন তক্ষশিলা আবিষ্কার করেন? অ্যান্সার হবে ডি, আলেকজান্ডার কানিংহোম, 7-এর ডি। কোয়েশ্চেন নম্বর 8, জৈন ধর্মে অনেকান্তবাদ তত্ত্ব বলতে বোঝায়? অপশন এ হবে অ্যান্সার, ইহজাগতিক বহুমাত্রিকতার তত্ত্ব। কোয়েশ্চেন নম্বর 9, নিম্নে বর্ণিত কোনটি বোধিসত্ত্ব নয়? অ্যান্সার হবে বি, অহন্ত। কোয়েশ্চেন নম্বর 10, আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন? অ্যান্সার হবে সি, গোসল মস্করীপুত্র। 11 নম্বর কোয়েশ্চেন, চতুর্বর্ণের প্রথম উল্লেখ পাওয়া যায় যে সূত্রে তা হলো? অপশন হবে বি, পুরুষ সূক্ত। 12 নম্বর কোয়েশ্চেন হচ্ছে নিম্নে বর্ণিত কোন প্রাচীন ভারতীয় গ্রন্থে সন্ন্যাসিনীদের উল্লেখ পাওয়া যায়? অপশন হবে ডি, বিনয় পিটক। 13 নম্বর কোয়েশ্চেন, ঋগ্বেদের ভাষা নিম্নোক্ত যে গ্রন্থের খুব কাছাকাছি তা হলো? অ্যান্সার হবে এ, জেন্দ আবেস্তা। কোয়েশ্চেন নম্বর 14, গিল্ডের প্রধানকে বলা হতো? অপশন ডি, জ্যাথক। অ্যান্সার হবে অপশন ডি, জ্যাথক। কোয়েশ্চেন নম্বর 15, অশোক কাকে বারাবারা পর্বতমালার দুটি গুহা উৎসর্গ করেছিলেন? অ্যান্সার হবে সি, আজীবক শ্রমণ। কোয়েশ্চেন নম্বর 16, সঙ্গম যুগের গ্রন্থ তোলাকপ্পিয়াম এর বিষয়বস্তু হল? অপশন এ হবে উত্তর, ব্যাকরণ। 17 নম্বর কোয়েশ্চেন, নিম্নলিখিত পাল বংশীয় রাজাদের মধ্যে যে নির্বাচিত রাজা ছিলেন তিনি হলেন? অপশন সি, গোপাল। তাহলে অ্যান্সার হবে 17 সি। 18 নম্বর কোয়েশ্চেন, বিন্দুসার কাকে শুষ্ক মিষ্টি ডুমুর ও সফিস্ট পাঠানোর জন্য অনুরোধ করেছিলেন? তাহলে অ্যান্সার হবে অপশন এ, প্রথম অ্যান্টিকাওয়াস। কোয়েশ্চেন নম্বর 19, নিম্নে বর্ণিত কোন তত্ত্বটি তর্কশাস্ত্র এবং দার্শনিক জ্ঞানের ভিত্তিতে গড়ে উঠেছে? অ্যান্সার হবে অপশন ডি, মীমাংসা।
কোয়েশ্চেন নম্বর 20, নিম্নলিখিত কোন গ্রন্থে প্রথম স্ত্রীধন সম্পর্কে উল্লেখ পাওয়া গেছে? অ্যান্সার হবে অপশন সি, কৌটিল্যের অর্থশাস্ত্র। কোয়েশ্চেন নম্বর 21, নিজের ক্ষত্রিয় বংশ কৌলিন্যের ভিত্তিতে কে বুদ্ধের দেহাবশেষের অংশ দাবি করেছিলেন? অ্যান্সার হবে option C, Ajatashatru. Question number 22, নিম্নে বর্ণিত কোন রাজা বাতাপিকণ্ড বা বাতাপির বিজেতা হিসেবে ভূষিত হয়েছিলেন? অ্যান্সার হবে option A, Narasimha Varman. Question number 23, দাক্ষিণাত্যের উপর পরোক্ষ কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য কে গ্রহণমোক্ষ অনুগ্রহের নীতি অনুসরণ করেছিলেন? অ্যান্সার হবে সি, সমুদ্রগুপ্ত। কোয়েশ্চেন নম্বর 24, যে পাল রাজা সুমাত্রার বলপুত্রদেবকে অনুসরণ করে নালন্দা মঠে 5টি গ্রাম দান করেছিলেন তিনি হলেন? অ্যান্সার হবে option D, Devapala. Question number 25, বৈদিক যুগে রাজার পরেই যিনি গুরুত্বপূর্ণ পদের অধিকারী ছিলেন তিনি হলেন? অ্যান্সার হবে অপশন বি, পুরোহিত। কোয়েশ্চেন নম্বর 26, গার্গী এবং যাজ্ঞবল্ক্যের মধ্যে কথোপকথন উল্লিখিত হয়েছে? অপশন এ, অ্যান্সার হবে অপশন এ, বৃহদারণ্যক উপনিষদে। কোয়েশ্চেন নম্বর 27, বৈদিক যুগের শেষের দিকে শূদ্রদের দেবতা হিসেবে পরিচিত ছিলেন? অ্যান্সার হবে option D, Pushan. Question number 28, কে মনুস্মৃতির উপরে একটি ভাষ্য লেখেন? অ্যান্সার হবে option D, Medhatithi. Question number 29, Alexander কোন বছরে সিন্ধু নদ অতিক্রম করেছিলেন? অ্যান্সার হবে অপশন এ, 326 খ্রিস্টপূর্বাব্দে। কোয়েশ্চেন নম্বর 30, নিম্নে বর্ণিত কোন গ্রন্থে শুঙ্গরাজার প্রেম কাহিনীর উল্লেখ আছে? অ্যান্সার হবে option B, Malavikagnimitram. Question number 31, Mughal চিত্রশিল্পী মনসুরকে নাদিরুল অসর উপাধি দিয়েছিলেন কে? অ্যান্সার হবে option B, Jahangir. Question number 32, a forgotten empire গ্রন্থের বিষয় হল? অ্যান্সার হবে অপশন ডি, বিজয়নগর সাম্রাজ্য। কোয়েশ্চেন নম্বর 33, নিম্নে বর্ণিত কোন পণ্ডিত বলেছেন যে ভারতীয় গ্রাম সংগঠনের মূল ভিত্তি হল যজমানি ব্যবস্থা? অ্যান্সার হবে option C, Weiser. Question number 34, এশীয় বাণিজ্য বিপ্লবের তত্ত্ব প্রথম দিয়েছিলেন? অ্যান্সার হবে option B, Neil Steingart. Question number 35, আইনি আকবরী অনুযায়ী মুঘল ভারতবর্ষে পাটোয়ারি হল? অ্যান্সার হবে অপশন এ, কৃষকদের হিসাবরক্ষক। কোয়েশ্চেন নম্বর 36, ভারতবর্ষে গতি সঞ্চালক জলচক্রের প্রথম ব্যাখ্যা করেন? এটার অ্যান্সার হবে option A, Babur. Question number 37, বর্নিয়ের মতে জায়গির হস্তান্তর ব্যবস্থার প্রয়োজন? অ্যান্সার হবে অপশন বি, কৃষি ব্যবস্থাকে রক্ষা করার জন্য। কোয়েশ্চেন নম্বর 38, আকবরের মৃত্যুর সময় WH Moorland উত্তর ভারতের জনসংখ্যার যে পরিসংখ্যান দিয়েছিলেন তা ছিল? অ্যান্সার হবে অপশন এ, 100 মিলিয়ন। কোয়েশ্চেন নম্বর 39, যে মুঘল সম্রাট স্বামী নারায়ণ সিংহের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন তিনি হলেন?
এটা অ্যান্সার মোটামুটি আমি জানি না, আর এটা খুঁজেও পাইনি। অ্যান্সার হতে পারে বি হতে পারে, বি বা সি, মোহাম্মদ শাহ হতে পারে। কোয়েশ্চেন নম্বর 40, কোন ঐতিহাসিক ইতিহাস ও ইলম ই হাদিসকে একই কালের জাতক বলে মনে করতেন? অ্যান্সার হবে option C, Ziauddin Barani. Question number 41, Jalaluddin মাঙ্গাবার্নিকে পশ্চাৎধাবন করে কে ভারতবর্ষেতে উপস্থিত হয়েছিলেন? অ্যান্সার হবে option C, Genghis Khan. Question number 42, কোন ঐতিহাসিক ফিরদৌসের অনুসরণে নিজের গ্রন্থ লিখেছিলেন বলে দাবি করেন? অ্যান্সার হবে option A, Minhaj. Question number 43, 1594 সালে বাংলার সুবাদার বা গভর্নর হিসাবে কে নিযুক্ত হন? অ্যান্সার হবে option A, Mansingh. Question number 44, বাংলার সুলতানি শাসন ব্যবস্থার শেষ রাজবংশ ছিল? অ্যান্সার হবে অপশন সি, কররানী রাজবংশ। কোয়েশ্চেন নম্বর 45, দিল্লির কোন সুলতান সম্প্রসারণ অপেক্ষা সুসংগঠিতকরণকে অগ্রাধিকার দিয়েছিলেন? অ্যান্সার হবে option D, Ghiyasuddin Balban. Question number 46, great farm তত্ত্বের প্রবক্তা ছিলেন? অ্যান্সার হবে option D, Karen Leonard. Question number 47, বাংলায় আফগান শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন? Option A, Sher Shah. Question number 48, ভক্তি আন্দোলনের মূল দর্শন হল? অপশন বি অ্যান্সার হবে জীবনের মূল লক্ষ্য মুক্তি একথা প্রচার করা। কোয়েশ্চেন নম্বর 49, নিম্নে বর্ণিত কোন গ্রন্থটি মাহমুদ গাওয়ান কর্তৃক রচিত নয়? এটা হচ্ছে option D, Muntakhab ul Tawarikh. Question number 50, কোন নদী বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের মধ্যে প্রাকৃতিক সীমারেখা তৈরি করেছিল? অ্যান্সার হবে অপশন নম্বর এ, তুঙ্গভদ্রা। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য দুটো পার্টে বানাচ্ছি, তো তোমরা দেখবে। আর যদি কিছু ভুল হয়ে থাকে, এক দুটো ভুল হতে পারে I think, মানে ডাউট আছে, তো ওগুলো একটু সমস্যার সমাধান করবে, আর তার জন্য ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।